আসসালামু আলাইকুম, RECIPE BY BEAUTY চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব ফুলকপি, আলু, টমেটো আর রুই মাছ দিয়ে দারুণ একটা রেসিপি। এই রেসিপিটা খেতে ভীষণ ভীষণ সুন্দর হয়, তো অবশ্যই আপনারা স্কিপ করবেন না, পুরো রেসিপিটা দেখে নেবেন। আমি কিভাবে রান্না করব সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি আপনাদেরকে রেসিপিটা খুবই ভালো লাগবে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। বেল বাটন অন করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। চলুন রেসিপিটা শুরু করি। এখানে দেখুন আমি চার পিস রুই মাছ নিয়েছি। তো মাছগুলো আমার পছন্দ মতো কেটে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি ভালোভাবে। আর এখানে নিয়েছি তিনটে মিডিয়াম সাইজের আলু, এইভাবে লম্বা করে কেটে নিয়েছি, মানে একটা আলু চার টুকরো করে কেটে নিয়েছি। আর এখানে দেখুন একটা ফুলকপির অর্ধেকটা নিয়েছি, মিডিয়াম সাইজ করে ফুলকপিগুলো কেটে নিয়েছি। এখানে নিয়েছি দুটো টমেটো, তো একটা টমেটো আমি চার টুকরো করে কেটে নিয়েছি। সবগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমার পরিমাণ মতো নিয়েছি, আপনারা কিন্তু আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। এবার আমি মাছগুলো প্লেটে নিয়ে নিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচের থেকে একটু কম লবণ, হাফ চামচ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, সামান্য একটু দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। এবার আমি হাত দিয়ে মাছগুলোকে খুব ভালোভাবে মাখিয়ে নেব। তো লবণ হলুদ খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। এখানে আমি রুই মাছ নিয়েছি, আপনারা কিন্তু যে কোনো মাছ নিতে পারেন আপনাদের পছন্দ মতো। যারা ভিডিওটি দেখছেন একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক পরবর্তী ভিডিও বানাতে আমাকে অনেক উৎসাহ জাগায়। দেখুন মাছগুলো আমি মেখে নিয়েছি। এবার আমি মাছগুলো দশ মিনিটের জন্য রেখে দিলাম। এবার আমি এখানে মশলা বেটে নিচ্ছি। মিক্সার জারে দিয়ে দিলাম চারটে কাঁচা লঙ্কা আর দিয়ে দিলাম এখানে তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ। অল্প একটু পানি দিয়ে বেটে নিচ্ছি। দেখুন বেটে নিয়ে ফিরে আসলাম। তো একেবারে মিহি করে বাটে নিয়ে একটু দানা দানা করে বেটে নিয়েছি, তাতে করে রেসিপিটা কিন্তু খেতে ভালো লাগবে। গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি ফুলকপিগুলো। এবার দিয়ে দিচ্ছি পানি। তো এখানে আমি দু কাপ পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। ফুলকপিগুলো একটু ভাপিয়ে নেব, সেজন্য আমি গ্যাসে দিয়ে দিলাম। ফুলকপিগুলো আমি পাঁচ মিনিটের জন্য ভাপিয়ে নেব, সেজন্য দিয়ে দিলাম। পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। পাঁচ মিনিট পর ফিরে আসছি। দেখুন পাঁচ মিনিট পর ফিরে আসলাম। আর ফুলকপিগুলো কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে, ভাপানো হয়ে গিয়েছে। এবার আমি ফুলকপিগুলো তুলে নেব। খুব বেশি সেদ্ধ করার প্রয়োজন নেই, এইভাবে আপনারা একটু ভাপিয়ে নেবেন, তাতে করে এই রেসিপিটা খেতে খুবই ভালো লাগবে।
পানিটা ফেলে দিলাম, কড়াইটা পরিষ্কার করে আবারও গ্যাসে দিয়ে দিলাম। দিয়ে দিলাম এখানে আমি চার টেবিল চামচ সর্ষের তেল। তো আমি রান্নাটা সর্ষের তেলে করব, আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন। তেল খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবার আমি এখানে মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো খুব ভালোভাবে ভেজে নেব। দেখুন মাছের এক পাশ ভাজা হয়ে গিয়েছে, এবার আমি উল্টে দিচ্ছি। দেখুন মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার আমি তুলে নিচ্ছি। তো মাছগুলো আপনারা এইভাবে ভেজে নেবেন। এবার আমি মাছগুলো তুলে নিলাম। ওই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি ভাপানো ফুলকপিগুলো। এবার আমি নেড়েচেড়ে ফুলকপিগুলো ভেজে নেব। তো এভাবে ফুলকপিগুলো একটু ভেজে নিতে হবে, নাহলে খেতে ভালো লাগবে না। গ্যাসের আঁচ হাই হিটে রেখে আমি ফুলকপিগুলো ভেজে নিচ্ছি। তো আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা আমার রেসিপিগুলো দেখে আসতে পারেন। কিছু রেসিপির লিঙ্ক আমি আই বাটনে দিয়ে দেবো, আপনারা সেখান থেকেও দেখে নেবেন। দেখবেন ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। দেখুন ফুলকপিগুলো আমি ভেজে নিলাম, এবার আমি তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যে আমি আলুগুলো ভেজে নিচ্ছি। সামান্য একটু দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, আর দিয়ে দিলাম এখানে অল্প একটু লবণ। এবার আলুগুলো নেড়েচেড়ে লাল করে একটু ভেজে নেব। দেখুন আলুগুলো ভাজা হয়ে গিয়েছে, এভাবে ভেজে নেবেন আপনারা। এবার আমি তুলে নিচ্ছি। আবার আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সর্ষের তেল, দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরে, দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা বাটা, এক চামচ দিয়ে দিলাম রসুন বাটা, আর এক চামচ দিয়ে দিচ্ছি আদা বাটা। এবার মশলাগুলো নেড়েচেড়ে একটু ভেজে নেব কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। এভাবে মশলাটা একটু ভেজে নিতে হবে, আদা রসুনের যে কাঁচা গন্ধটা তাহলে চলে যাবে।
দেখুন ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো লবণ এখানে আপনারা বুঝে ব্যবহার করবেন, প্রথমে আমি লবণ দিয়েছিলাম, তো সেটা বুঝে দিতে হবে। দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, এক চামচ দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে দেবেন। আর দিয়ে দিলাম এক চামচ জিরা গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার, এটা আমি কালারের জন্য দিয়ে দিলাম, এতে ঝাল হবে না, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি মশলার বাটি ধুয়ে একটু পানি। এইভাবে আপনারা একটু পানি দিয়ে দিবেন, তাহলে শুকনো মশলাগুলো পুড়ে যাবে না। এবার নেড়েচেড়ে মিডিয়াম আঁচে মশলা খুব ভালোভাবে কষিয়ে নেব। তো একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে। এবার আমি পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। তো ফিরে আসছি পাঁচ মিনিট পর। দেখুন মশলা খুব ভালোভাবে কষিয়ে নিলাম গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে। আর কালারটা কিন্তু খুবই সুন্দর হয়েছে মশলা, দেখতেই পাচ্ছেন। এবার এখানে দিয়ে দিচ্ছি ফুলকপি আর আলু। মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আমি সব সময় আপনাদেরকে সাধারণ রেসিপিগুলো একটু সুন্দর করে দেখানোর চেষ্টা করি। আমার রেসিপিগুলো আপনাদেরকে কেমন লাগে অবশ্যই চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখানে আমি দিয়ে দিলাম কেটে রাখা টমেটোগুলো, একসাথে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এভাবে একটু কষিয়ে নিলে রান্নাটা কিন্তু খেতে খুবই ভালো লাগবে। তা আপনারা একটু সময় নিয়ে এভাবে কষিয়ে নেবেন। দেখুন খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ঝোলের পানি। তা আপনারা যেমন ঝোল রাখতে পছন্দ করবেন সেভাবে এখানে পানি ব্যবহার করবেন। তো এখানে আমি চার কাপ পরিমাণে পানি দিয়ে দিলাম। খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার আমি ঢাকা দিয়ে পাঁচ থেকে ছয় মিনিট রান্না করে নেব। দেখুন ফিরে আসলাম ছ মিনিট পর, ঢাকাটা খুলে নিলাম। আবার একটু নেড়েচেড়ে নিচ্ছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। আবারও একটু নেড়েচেড়ে নিচ্ছি। দেখুন এইভাবে মাছগুলোকে একটু ঝোলের সাথে ডুবিয়ে নিতে হবে। ঢাকা দিয়ে আরও দশ মিনিট রান্না করে নেব। ফিরে আসছি দশ মিনিট পর। দেখুন ফিরে আসলাম দশ মিনিট পর। আমি মিডিয়াম আঁচে রান্না করে নিয়েছি। এবার হালকা হাতে একটু নেড়ে নিতে হবে। ফুলকপি আলু খুব সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে। দেখুন এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ ভাজা জিরের গুঁড়ো। মাছে ভাজা জিরের গুঁড়ো দিলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। আর দিয়ে দিচ্ছি কিছু ধনিয়া পাতা কুচি। তো যারা আমার রেসিপিটা প্রথম দেখছেন, যদি আপনাদেরকে ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। বেল বাটন অন করে রাখবেন, তাতে করে আমি যখনই ভিডিও আপলোড করব আপনারা সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবেন। যারা সাবস্ক্রাইব করে সাথে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
দেখুন আমি হালকা হাতে মশলাগুলো মিশিয়ে নিলাম। তো রান্না হয়ে গিয়েছে, গ্যাস বন্ধ করে দিলাম। ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেখে দেব, তারপরে আপনাদেরকে সার্ভ করে নিয়ে দেখাচ্ছি। দেখুন পাঁচ মিনিট পর আমি প্লেটে সার্ভ করে নিয়েছি। আর রান্নার কালারটা দেখুন কত সুন্দর হয়েছে, খেতে ভীষণ ভীষণ ভালো হয়। দেখুন টমেটোগুলো এইভাবে একটু গোটা গোটা থাকলে কিন্তু অনেক ভালো লাগে খেতে। অবশ্যই আপনারা এইভাবে ফুলকপি টমেটো মাছ দিয়ে রান্না করে খেয়ে দেখবেন, বাড়ির সকলেই কিন্তু খুবই পছন্দ করবে। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। একটা লাইক দিয়ে যতটা সম্ভব শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।